Hare Rama Hare Rama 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 Hare Hare. মানাও। এবার এই প্রশ্ন হচ্ছে, এটা খুলতে হবে, এটা পড়তে গেছে তো এটা।
Hello, welcome back to my channel. দেখো আমি পাখাটা কিনে নিয়েছি আর করতালটাও নিয়েছি। ইসকনের এখানে বসেছে স্টল। তো দেখো এখানে ambubachi মেলা বসেছে। তো মেলাটা তোমাদের পরে ঘুরে দেখাচ্ছি, চলো আগে ঠাকুর দর্শন করি। এখানে প্রচুর আম, তারপর দুধ, এখানে সিঁদুর, যা যা যাবতীয় পুজোর সরঞ্জাম আছে সবই এখানে পাওয়া যাচ্ছে। মন্দিরের সামনে খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়েছে। তো চলো ভেতরে যাই। দেখো মন্দিরের ভেতরেও মেলা বসেছে আর ভিড় আছে। দেখো প্রতি বছরই এই সময়টায় খুব ভিড় হয়, বাচ্চারা খুব মজা পায়। এখানে খেলনা, তারপর খাবারের বিভিন্ন ধরনের আয়োজন থাকে। তো ওই দিকটায় আমি পরে যাচ্ছি, আগে চলো মন্দিরের ভেতরে যাই। সবাই ধূপ দ্বীপ জ্বালাচ্ছিলেন ঠাকুরের কাছে অম্বুবাচীতে। এখানে সিঁদুর বিনিময় করছিলেন সবাই। সধবা মহিলারা একে অপরকে সিঁদুর দান করে। এই সময় নাকি খুব ভালো সিঁদুর দান করলে। তো আমরা তো সিঁদুরের প্যাকেটও দিয়ে থাকি, সিঁদুর দান করে থাকি। তো ঠাকুরকেও, মা লক্ষ্মীকে ও সিঁদুর আমরা দান করে থাকি। তো দেখো এখানে মন্দিরটা কত সুন্দর লাগছে রাতের বেলায়।
You will give me সিঁদুর?
দেখো ঠাকুর দর্শন করে এখন মেলার দিকে চলে এসেছি। তো রাস্তার দুই ধারেই মেলা বসেছে। দেখো রাতের শহরটা কত ভালো লাগছে দেখতে এদিক থেকে। আর এখানে আচারের যে বয়ামগুলি হয় এগুলো চীনামাটির হয়। আর দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছিল, দেখতে পাচ্ছ মেলার আনন্দ। এই বেলুনগুলো না খুবই পছন্দ আমার ছেলের, তো যদিও আজ ওকে আনিনি। তো দেখো বাচ্চারা কি সুন্দর নিয়ে যাচ্ছে কিনে। ঘর সাজানোর বিভিন্ন জিনিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কসমেটিক্স, তারপর বাসন কোসন, অনেক কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তো আজই হলো গিয়ে মেলার শেষ দিন, মানে ambubachi তো আজই রাতে শেষ হয়ে যাবে, তো মেলাও হয়তো বা আজই শেষ। তো দেখো এখানে কতটা সুন্দর লাগছে রাস্তায়, সব দোকানিরা পসরা সাজিয়ে বসেছে। আর সবাই মন্দিরে পুজো অর্চনা সেরে মেলাতে চলে আসছেন। তো আমিও এলাম।
আমি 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 ভালোই তো।
ধূপ মোম সিঁদুর আয়েন, ধূপ মোম সিঁদুর আয়েন, ধূপ মোম সিঁদুর আছে লন, আয়েন আয়েন ধূপ মোম সিঁদুর আছে আয়েন, ধূপ।
এই দেখো এখানে কি সুন্দর ঠাকুরের কাপড় আছে। এই দেখো ঠাকুরের জিনিস, গোপালের কাপড়, মা লক্ষ্মীর কাপড়, যাদের পিতলের মা লক্ষ্মী রয়েছে ওদের জন্য খুব আদর্শ হবে। দেখো কি সুন্দর ঠাকুরের কাপড়ও আছে, খুব ভালো লাগছে এগুলো দেখতে। মেলা ঘুরতে সবারই ভালো লাগে, তাই না? তো দেখো এখানে খুব সুন্দর ওরা মা মেয়ে বসে নিজেরা ওরা বানিয়ে নিয়ে এসেছে।
কি গো? কি? মাসকালাই ডালের বড়া, মিষ্টি আলুর লেংচা, মুগ ডালের পুলি, চিড়ার পুলি, পাটিসাপটা মালপোয়া, সন্দেশ, নারকেলের সন্দেশ,
সব পিঠা।
হ্যাঁ, টিফিনও আছে, পুরি তরকারি।
তো দেখো সবাই মেলা ঘুরে গরমে হাঁসফাঁস করছিল, খাওয়া দাওয়া করছিল, তা আমিও নিয়ে নিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এভাবে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর এভাবেই সবার দিন ভালো কাটুক এই কামনা করি।